আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা মড বা প্রচুরক নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা একটু ডেফিনিশনটা লিখে ফেলি, তাই না? প্রথমে ডেফিনিশনটা লিখে ফেলি। The mode is the is the maximum ordinate maximum ordinate of the ideal curve which gives the closest fit to the actual distribution distribution Okay, mode হচ্ছে আসলে এমন একটা ফ্রিকোয়েন্সিকে রিপ্রেজেন্ট করে কোন একটা, সরি দাঁড়াও একটু, এমন একটা ফ্রিকোয়েন্সিকে রিপ্রেজেন্ট করে যেটা হচ্ছে কোন একটা ডিস্ট্রিবিউশনের সবচেয়ে বেশি সংখ্যক বার রিপিট হয়েছে, বুঝতে পারছো? সবচেয়ে বেশি সংখ্যক বার যেটা হচ্ছে রিপিট হয়েছে বা যেটা সবচেয়ে বেশি সংখ্যক বার ইউজড হয়েছে, এমন একটা ফ্রিকোয়েন্সিকে রিপ্রেজেন্ট করে মড। আরো ডিফাইন করতে পারো, the mode is that value of the variable for which the frequency is maximum. এটাকেও এভাবেও ডিফাইন করতে পারো, এটাও আমি লিখে দিই, দাঁড়াও। The mode is that value, the mode is that value of a variable for which the frequency is maximum. Frequency is maximum. এখন আমরা একটা কন্টিনিউয়াস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে মড কিভাবে বের করে সেটা আমরা দেখব। তোমাদের আরো একটা ক্লাসে আমরা, আগের একটা ক্লাসে আমরা মড নির্ণয় করছি আনগ্রুপ ডেটার ক্ষেত্রে। কোন একটা আনগ্রুপ ডেটা থাকলে সেখানে কিভাবে মড বের করতে হয় সেটা কিন্তু আমরা অলরেডি পড়ে ফেলছি। এখন আজকে আমরা পড়বো, এবং মিডিয়ানও পড়ছি আমরা, মনে আছে তোমাদের? মিডিয়ান পড়ছি আনগ্রুপ ডাটার ক্ষেত্রে কিভাবে বের করতে হয়, আমরা মিডিয়ান পড়ছি, আমরা মড পড়ছি আনগ্রুপ ডাটার ক্ষেত্রে কিভাবে বের করতে হয়। কিন্তু আজকে আমরা দেখব যে কিভাবে মড বের করে গ্রুপ ডাটার ক্ষেত্রে। আবার গতকালকে আমরা দেখছিলাম মড কিভাবে বের, সরি মিডিয়ান কিভাবে বের করতে হয় গ্রুপ ডাটার ক্ষেত্রে। হ্যাঁ, তো সবই তুমি আমার Statistics কোর্স নামক যে প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবে, এই সবই তুমি Statistics কোর্স নামক প্লেলিস্টে পেয়ে যাবে। এখন আমরা ফর্মুলা লিখব কন্টিনিউয়াস ডিস্ট্রিবিউশনের জন্য। ওকে, চলো আমরা একটা ফর্মুলা লিখি কন্টিনিউয়াস ডিস্ট্রিবিউশনের জন্য। আমাকে এক মিনিট একটু টাইম দাও।
ওকে ডিয়ার স্টুডেন্টস, একটা কন্টিনিউয়াস ডিস্ট্রিবিউশনের জন্য মডের ফর্মুলা কেমন হবে? ওয়ালাইকুম আসসালাম। কন্টিনিউয়াস ডিস্ট্রিবিউশনের জন্য বা গ্রুপ ডাটা, একটা গ্রুপ ডেটার জন্য মড কেমন হবে? আমরা কিন্তু আনগ্রুপ ডেটা পড়ে ফেলছি অলরেডি, আজকে গ্রুপ ডেটা পড়বো। মড এম ও এভাবে প্রকাশ করি আমরা, equal to L plus F one minus F naught divided by two F one minus F naught minus F two। এটা হচ্ছে ফর্মুলা। এই ফর্মুলাটা আমরা এখন ফলো করব, যেখানে এল হচ্ছে কি, এল হচ্ছে যেটা হচ্ছে মডের যে ক্লাস, সেই মডের ক্লাসের lower limit, lower limit of the mod class. হ্যাঁ, lower limit of the lower limit of the mod class বা মডেল ক্লাস, মডেল ক্লাসের লোয়ার লিমিট। এইচ কি? এইচ হচ্ছে size of the modal class, modal ক্লাসের সাইজ কতটুকু। হ্যাঁ, এফ not, F one R F two, এগুলোর পরিচয় দিব আমরা। তাহলে এগুলো হজম করো, এগুলো তোমরা পড়ে আসছো, I think already পড়ে আসছো, তাই না? নতুন কিছু না তোমাদের জন্য। Frequency of the F one হচ্ছে frequency of the modal class. দাঁড়াও একটু ওয়েট করো, একটু ওয়েট করো, দাঁড়াও। এফ ওয়ান হচ্ছে frequency of the modal class, frequency of the modal class, frequency of the modal class. যে ক্লাসে মডেল মড আছে, মড যে ক্লাসটা আমরা সাসপেক্ট করব সেই ক্লাসের ফ্রিকোয়েন্সি কত। আর এফ not হচ্ছে frequency of the class just preceding to the modal class. F naught হচ্ছে frequency of the class just preceding to the modal class, মানে মডেল ক্লাসের আগের ক্লাসের ফ্রিকোয়েন্সি আর কি। আর এফ টু হচ্ছে কি, frequency of the class just preceding না বলে বলতে হবে প্রসিডিং নাকি সাবসিডিং বা following, just following the following the modal class. Following বলতে বোঝাচ্ছে পরেরটা, মডেল ক্লাসের যে পরের যে ক্লাসটা আছে সেই ক্লাসের ফ্রিকোয়েন্সি কত। এগুলো তোমরা তুলে নিতে পারো, স্ক্রিনশট নিতে পারো, যেটাই তোমার ভালো লাগে করো। আমরা যেহেতু ম্যাথ করব, তোমাদের উপস্থিতি এখনো অনেক কম, মাত্র সাতজন আছো।
ওকে, দাঁড়াও, এখন দেখো আমরা একটা ম্যাথ করি, চলো আমরা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করি। এগুলো মুছে ফেলতেছি, আশা করি তোমরা তুলে ফেলছো। এখন দেখো একটা প্রবলেম করলেই কিন্তু তুমি বাকি সবগুলা পারবা, তাই না? একটা প্রবলেম করলে বাকি সবগুলা তোমার পারা উচিত। কঠিন কিছু না, একেবারে সহজ। তোমরা করে আসছো, অনেকে ইন্টারমিডিয়েট এগুলো করে আসছো অলরেডি। যারা করো নাই সমস্যা নেই, আজকে করবা। ওকে, চলো আমি একটা কোশ্চেন লিখে দিই তোমাকে। Compute the mode of the given table. Okay, আমি তোমাকে একটা টেবিল দিচ্ছি, পরীক্ষায় এরকম একটা টেবিল দিলে তুমি আশা করি মড বের করতে পারবা। পারবা না? অবশ্যই পারবা, কোনো সমস্যা নেই। তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? নিজেরা একটু প্র্যাকটিস করবা। এই কোশ্চেনগুলো যদি তুমি না প্র্যাকটিস করো, খালি দেখে যাও, পারবা, অনেকেই পারবা, কিন্তু কেউ কেউ পারবা না। তাই এই কাজটা কইরো না, হ্যাঁ? সবাই চেষ্টা করো এটা একটু প্র্যাকটিস করে তারপরে পরীক্ষা আসতে। দেখো তো সাত সাত করে ডিফারেন্স আমি নিছি কিনা। জিরো থেকে সেভেন, সেভেন থেকে ফোরটিন, ফোরটিন থেকে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট থেকে থার্টি ফাইভ, থার্টি ফাইভ থেকে ফর্টি টু, ফর্টি টু থেকে forty nine, nineteen, twenty five, thirty six, twenty five, thirty six, seventy two, fifty one, forty three, twenty eight. Okay, এখন উনিশ পঁচিশ ছত্রিশ বাহাত্তর, উনিশ পঁচিশ ছত্রিশ বাহাত্তর, একান্ন তেতাল্লিশ আটাশ। এখন তুমি একটা কথা বলো আমাকে, এখানে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি কোথায় আছে বলো দেখি, কোনটা বলো দেখি? ম্যাক্স, এটা না ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি? তাহলে এই যে এটা, এটা হচ্ছে তোমার মডেল ক্লাস। পরীক্ষায় তো আমি এটা দিব তোমাকে, এই টেবিলটা দিব, হ্যাঁ, তখন তুমি কিন্তু তুলবা এটা, এই টেবিলটা তুমি তুলে নিবা, তারপরে তুমি লিখবা যে এখানে মডেল ক্লাস কোনটা বলো। এখানে মডেল ক্লাস হচ্ছে একুশ থেকে আটাশ। তাহলে বলো দেখি এল কোনটা হবে? একুশ হবে, কারণ এল এর পরিচয় কি ছিল? Lower limit of the modal class, তাই না? Lower limit of the modal class. বলো দেখি এফ ওয়ান কি হবে? এফ ওয়ান হবে সেভেন্টি টু। এফ ওয়ান এর পরিচয় কি ছিল? Frequency of the modal class, frequency of the modal class হচ্ছে এফ ওয়ান। এখন এফ not কি হবে বলো? এফ not কি হবে? এফ not হচ্ছে frequency of the class preceding the modal class, তাই না? মানে মডেল ক্লাস যেটা, সেই মডেল ক্লাসের আগের ক্লাসের কি ফ্রিকোয়েন্সি। তুমি বলো দেখি মডেল ক্লাস কোনটা এটা, সেটার আগের ক্লাস কোনটা এটা, এই ক্লাসের ফ্রিকোয়েন্সি হচ্ছে থার্টি সিক্স। এফ টু হচ্ছে frequency of the class following the modal class, modal ক্লাসের পরের ক্লাসের ফ্রিকোয়েন্সি, তার মানে এটা হচ্ছে একান্ন হবে, ফিফটি ওয়ান হবে। আর এইচ, এইচ হচ্ছে ক্লাসের সাইজ কতটুকু। দেখো একুশ থেকে আঠাশকে তুমি বাদ দাও, বা আঠাশ থেকে একুশকে তুমি বাদ দাও, একুশ থেকে আঠাশ না, আঠাশ থেকে একুশকে বাদ দাও, সাত হয়। তুমি কি তার সাথে এক যোগ করবা? কি মনে হয় তোমার? সাতের সাথে কি এক যোগ করবা? তোমরা বলো দেখি, কমেন্ট করো, সাতের সাথে কি এক যোগ করবা? বুঝতেছো না? এইচ এর ভ্যালু কি সেভেনই হবে না এইট হবে, কি মনে হয়? হুম, সেভেনই হবে, এইট হবে না। কেন সেভেন হবে, কেন এইট হবে না?
কারণ এখানে ওভারল্যাপিং ডেটা আছে। ওকে, ওভারল্যাপিং ডেটা আছে। ওভারল্যাপিং ডাটা মানে কি? জিরো থেকে সেভেন, সেভেন থেকে আবার ফোরটিন, দেখছো সেভেন ওভারল্যাপ করতেছে, জিরো থেকে সেভেন, সেভেন থেকে ফোরটিন। তারপর আর কি আছে? ফোরটিন, এখানেও ফোরটিন ওভারল্যাপ করছে, twenty one twenty one overlap করছে, আঠাশ আঠাশ ওভারল্যাপ করলে এক যোগ করা যাবে না, আর যদি ওভারল্যাপিং ডেটা না হয় তাহলে এক যোগ করতে হবে। তোমাদের লাস্ট ক্লাসে এটা বলছিলাম, মিডিয়ানের ভিডিওটা যারা ক্লাস করো নাই বা যারা লাইভ পরে রেকর্ড দেখো নাই তারা বলতে পারতেছো না, ঠিক আছে? ওভারল্যাপিং ডেটা। তাহলে বলো দেখি এল কত এখানে? এল হচ্ছে একুশ, টোয়েন্টি ওয়ান এখানে বসাও, twenty one plus F one কত? সেভেন্টি টু, বোঝা যায় এগুলো? এফ not কত? Thirty six, two into F one, two into seventy two minus F naught কত? থার্টি সিক্স, এফ টু কত? ফিফটি ওয়ান ইন্টু সেভেন। চলো দেখি তোমরা এবার নিজেরা হিসাব করে আমাকে বলবা অ্যান্সারটা কত হয়। তোমরা বলো দেখি অ্যান্সারটা কত হয়, ক্যালকুলেটর দিয়ে হিসাব করো কত হবে, হিসাব করো নিজেরা। নাকি ক্যালকুলেটরটা সাথে রাখো নাই, নোট টোট করতেছো না কিছুই নাকি? নোট না করলে পরীক্ষা পারবা কেমন এগুলো? খালি ভিডিও দেখবা, শুধু ভিডিও দেখলে এগুলো পারবা পরীক্ষায়? অনেকেই পারবে না, কেউ কেউ পারতে পারো। এটা হবে কত বলো দেখি, এখনো সময় দিচ্ছি। পঁচিশ দশমিক এক শূন্য তিন, এটা হবে অ্যান্সার। এই হচ্ছে আমাদের মডের ম্যাথ, বুঝতে পারলে? আজকে আমরা মড রিলেটেড ম্যাথ করলাম, গতকালকে আমরা কি করলাম? গতকালকে আমরা মিডিয়ান রিলেটেড ম্যাথ করলাম। আমরা মডের আজকে যে ম্যাথটা করছি এটাকে বলা হয় এটাকে বলা হয় গ্রুপ ডেটা বা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল দেওয়া আছে। দেখো তোমাদেরকে এই যে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল দেওয়া আছে বা গ্রুপ ডেটা দিয়ে আমরা এই ম্যাথটা করলাম। আমরা কিন্তু গ্রুপ ডেটা ছাড়া মানে আনগ্রুপ ডেটা দিয়েও কিন্তু আমরা ম্যাথ করছি তোমাদের আগের ক্লাসে, আগে একটা ক্লাস নিয়েছিলাম আমি সেখানে, ওখানে মিডিয়ান, মড, তারপরে রেঞ্জ, তারপরে অ্যাভারেজ কিভাবে বের করতে হয় আনগ্রুপ ডাটার ক্ষেত্রে, এগুলো আমরা করছি। ওই ভিডিওগুলোও করবা, ওগুলো ইম্পর্টেন্ট। তোমাদের সব পেয়ে যাবা কোথায়? এই প্লেলিস্টে পেয়ে যাবা, Statistics কোর্স।
এখানে তুমি Statistics ভিডিওগুলো পেয়ে যাবা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম।